অল্প জায়গায় সুন্দর একটা বাড়ির ডিজাইন, চার শতকেরও কম জমিতে দুই ইউনিট বাড়ির ডিজাইন করা হয়েছে। আজকে এই বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব আমি ইঞ্জিনিয়ার সাদি মোহাম্মদ বরিশাল থেকে। আমাদের এই প্রজেক্টটা নির্মাণ করা হবে বরিশাল পলাশপুর এরিয়াতে। তেরোশো বত্রিশ স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। এখানে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তেরোশো বত্রিশ স্কোয়ার ফুট এরিয়া কিন্তু দুইটা ইউনিটের জন্য খুবই কম। তো এই জায়গার মধ্যেই কিন্তু আমাদের দুইটা সুন্দর ইউনিট সাজানো হয়েছে, যেটা ফ্লোর প্ল্যানে ভালো দেখবেন। সংক্ষেপে যদি বলি, প্রতি ইউনিটে দুইটা বেডরুম আছে, একটা ড্রয়িং কাম ডাইনিং আছে, একটা কিচেন আছে, দুইটা টয়লেট আছে ও দুইটা বারান্দা আছে। আচ্ছা, এই বাড়িটা যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে চান, বর্তমান বাজার মূল্যে এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে এ টু জেড কাজ, আপনার মাটি কাটা থেকে একদম ফিনিশিং ওয়ার্ক, হ্যাঁ, এখানে আপনার টোটাল এক কোটি বিশ লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে। এখানে মজুরি খরচ, মালামাল সব কিছুই কিন্তু এর ভিতরে রয়েছে। তো আপনারা এই বাজেটটা এক কোটি বিশ লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে।